এটা তো আইনতভাবে উনি প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, কমিশন বাতিল করেছে, উনি তো প্রচার চালাইতে পারে না। এটা তো আমাদের যে রিটার্নিং অফিসার আছে, আমাদের স্থানীয় প্রশাসন আছে, তারা দেখবে। আইনে উনি প্রচার করার কোনো সুযোগ নাই।
আবারও আপনাদের এখানে নিয়ে আইন ভঙ্গ করলেন কিনা?
আইন আমার তো জানা মতে উনি প্রচার, আমাকে রিটার্নিং অফিসার পাশেই আছেন, উনি বলেছেন যে এখন উনি কোনো প্রচার করছেন না, কোথাও প্রচার করছেন না।
কিন্তু আপনার গতকালকে ফেসবুকে অনেক লাইভে এসে
প্রচার করেছেন, সেটা আমি অনুরোধ করবো আমাদের স্থানীয় যে রিটার্নিং অফিসার এবং যে প্রশাসন আছেন তারা এই বিষয়টা দেখবেন।
জি জি
না, কোনো শঙ্কা নেই, নির্বাচনে আমরা এখনো আশাবাদী, সুন্দর সুষ্ঠু সুন্দর পরিবেশে আমাদের নির্বাচন হবে। আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের প্রশাসন আছে, তাদের সকলের সহযোগিতা আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো। Thank you.
এখানকার যে প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য।
সবার প্রতি আমাদের সমান নির্দেশনা, যে যাতে একটা সুন্দর পরিবেশ, সবার জন্য সমান ক্ষেত্র তৈরি করা, কেউ মানে শঙ্কাহীনভাবে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে আসতে পারে সেরকম পরিবেশ সৃষ্টি করতে হবে। এই নির্দেশনা তো আছেই সবার প্রতি।
জি thank
এটা আপনারা সবাই জানেন, এই প্রশিক্ষণটা হলো যে নির্বাচনের দিন ভোট কেন্দ্র ব্যবস্থাপনা থেকে শুরু করে ভোট গ্রহণ এবং ভোট গণনা পর্যন্ত, গণনা থেকে শুরু করে শেষে ফলাফলটা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কার্যালয়ে পৌঁছে দেওয়া, এই সকল প্রক্রিয়াগুলো এই প্রশিক্ষণে আমরা আলোচনা করে থাকি। এবং ভোট গ্রহণ প্রক্রিয়া তারা কিভাবে ভোট গ্রহণ করবে সেই পদ্ধতিগুলো সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য যে যে কাজ করবে সেই কাজগুলো নিয়েই মূলত প্রশিক্ষণটা করা হয়ে থাকে। প্রতিটা নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তা, ভোট গ্রহণকারী যে কর্মকর্তা আছে তাদেরকে প্রশিক্ষণের একটা ব্যবস্থা করা হয়।
স্যার, আপনি এখানে একটা কথা বলছিলেন যে আপনার প্রশিক্ষণ কক্ষে যে রেজাল্টটা হচ্ছে একদম কেন্দ্রেই প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টদের দিবে, এই বিষয়টা আসলে যদি একটু পরিষ্কার করতেন স্যার, কি বার্তাটা দিয়েছেন?
এটা তো আইনটা আপনার সংশোধন হয়েছে গত জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে আরপিও সংশোধন করেছিলাম সেখানে আছে যে ভোট কেন্দ্রে ফলাফল গণনা মানে পরে গণনার যে শিট প্রত্যেক প্রার্থীর এজেন্টকে একটা কপি দেবে, প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত একটা কপি দিবে। সেই একই বিষয়টা আমাদের উপজেলা পরিষদ নির্বাচন পরিচালনা বিধিমালায়ও সংশোধন করেছি। সেখানে আছে যে ভোট গণনার পরে যে গণনার ফলাফল যে শিট থাকবে প্রিজাইডিং অফিসার কেন্দ্রে একটা লোটকে দেবে, তাছাড়াও যতজন প্রার্থী থাকবে প্রার্থীর যে এজেন্ট থাকবে তাদের একটা করে কপি দিবে, স্বাক্ষরিত কপি।
আরেকটা বিষয় স্যার, যেটা ইতিমধ্যে একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, নির্বাচন কমিশন বাতিল হয়েছে। বাতিল হওয়া যে প্রার্থী, ওনার কর্মী সমর্থক দিয়ে।
যে কাজ করবে সেই কাজগুলো নিয়েই মূলত প্রশিক্ষণটা করা হয়ে থাকে। প্রতিটা নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তা, ভোট গ্রহণকারী যে কর্মকর্তা আছে তাদেরকে প্রশিক্ষণের একটা ব্যবস্থা করা হয়।
স্যার, আপনি এখানে একটা কথা বলছিলেন যে আপনার প্রশিক্ষণ কক্ষে যে রেজাল্টটা হচ্ছে একদম কেন্দ্রে প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টদের দিবে, এই বিষয়টা আসলে যদি একটু পরিষ্কার করতেন স্যার, কি বার্তাটা দিয়েছে?
এটা তো আইনটা আপনার সংশোধন হয়েছে। গত জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে আরপিও সংশোধন করেছিলাম সেখানে আছে যে ভোট কেন্দ্রে ফলাফল গণনা মানে পরে গণনার যে শিট প্রত্যেক প্রার্থীর এজেন্টকে একটা কপি দেবে, প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত একটা কপি দিবে। সেই একই বিষয়টা আমাদের উপজেলা পরিষদ নির্বাচন পরিচালনা বিধিমালায়ও সংশোধন করেছি। সেখানে আছে যে ভোট গণনার পরে যে গণনার ফলাফল যে শিট থাকবে প্রিজাইডিং অফিসার কেন্দ্রে একটা লটকে দেবে, তাছাড়াও যতজন প্রার্থী থাকবে প্রার্থীর যে এজেন্ট থাকবে তাদের একটা করে কপি দিবে, স্বাক্ষরিত কপি।
আরেকটা বিষয় স্যার, যেটা ইতিমধ্যে একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, নির্বাচন কমিশন বাতিল হয়েছে। বাতিল হওয়া যিনি প্রার্থী, ওনার কর্মী সমর্থক বাতিল হওয়ার পরও প্রচারণা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন উপজেলার বিভিন্ন।